ইস্কন এটা কি? এটা আমাদের মুসলমানদেরও বোঝা দরকার আছে, আমাদের হিন্দু ভাইদের বোঝা আরো বেশি দরকার। এর কারণ হচ্ছে, হিন্দু ভাইরা যদি আসলেই সনাতনী হয়ে থাকে, হিন্দু ধর্মাবলম্বীরা যদি আসলেই রিয়েল সনাতনী এবং অরিজিনাল সনাতনী হয়ে থাকে এবং তারা যদি সনাতন ধর্মকে ভালোবেসে থাকে, তারা যদি চায় তাদের ভাষায় সনাতন ধর্মকে তারা সংরক্ষণ করবে, অবশ্যই হিন্দু ভাইদের উপরে বাঞ্ছনীয় জরুরি তারা ইস্কন সম্পর্কে আইডিয়া থাকা। যেমনিভাবে আমরা আমাদের ইসলাম ধর্মে ইসলামের নামে কেউ যদি ষড়যন্ত্র করতে চায়, আমরা তাদেরকে প্রতিরোধ করি, কথা ঠিক কিনা? এমনকি ইসলামের কোনো রদবদল তো দূরের কথা, কোনো বেদাতকে পর্যন্ত আমরা ইসলামের নামে প্রশ্রয় দিই না। তো যেইভাবে আমরা আমাদের ইসলামের প্রত্যেকটা বিধানকে, কোরআন হাদিসের প্রত্যেকটা শব্দকে সেভ করার জন্য আমরা আমাদের আকীদাকে পরিষ্কার করি, হিন্দু ভাইরাও তাদের সনাতনী যে আকীদা বিশ্বাস রয়েছে সেগুলাকেও তারা জানা দরকার, মানা দরকার, বোঝা দরকার। এটা যদি তাদের বুঝতে হয়, তাদের ইস্কন কি জিনিস এটা তাদেরকে বুঝতে হবে। আমরা মুসলমানরা শুধু ইসকনের বিরুদ্ধে নয়, এমনকি যে কোনো ধর্মের বিপক্ষে যত ষড়যন্ত্র রয়েছে সমস্ত ষড়যন্ত্রের বিপক্ষে হলো মুসলমান। যারা অন্য ধর্মকে নিয়ে খেলতে চায়, দাবার গুটি ধর্মকে বানাতে চায়, মুসলমান তাদের সকলের বিপক্ষে। এটা মুসলমান হলেও আমরা ইসলামে যদি মুসলমানও যদি হয় তাদেরকেও আমরা সাপোর্ট করি না। যেমনিভাবে মুসলমানরা তাদের ইসলাম, তাহজিব, তামাদ্দুন, আদর্শ বিশ্বাসকে সংরক্ষণ করার জন্য মুসলমানদের আলেমরা সোচ্চার, ইসলামিক মাইন্ডের মুসলমানরা সোচ্চার হয়ে থাকে, ঠিক তেমনিভাবে সনাতন ধর্ম অবলম্বীরা হিন্দু ভাইদেরকেও আজকে সচেতন হতে হবে, বুঝতে হবে ইস্কন কি পার্ট অফ হিন্দুইজম নাকি এটা হিন্দুইজমের বাইরে, এটা বুঝতে হবে। এটা যদি আমাদেরকে বুঝতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে ইস্কন কি এবং তাদেরকে কে চালায় এবং তাদের উৎপত্তি উৎস কোত্থেকে হয়েছে, এই ইতিহাস জানার দরকার আছে না নাই? প্রিয় উপস্থিতি, একটা একটা করে বুঝেন। প্রথমে এই কথাটা বলে রাখি, আজকে ভারত থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত, বিশেষ করে দুইটা দেশকে ইসকনকে সংরক্ষণ করার জন্য বড্ড উঠে পড়ে লেগেছে। এই কথা স্পষ্ট, ইতিহাসের মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, ইস্কন কখনো হিন্দুদের কোনো সংগঠন হতে পারে না। ইস্কন কখনো যেমন মুসলমানদের নামে আহলে কোরআন যারা রয়েছে, আহলে কোরআন যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, তারা যেমন মুসলমান হতে পারে না, মুসলমানের কোনো সংগঠন হতে পারে না। এবং যারা শিয়া দাবি করে, হযরত আলীকে মানে রসুলকে মানতে চায় না, তারা যেমন মুসলমান দাবি করতে পারে না, যারা কাদিয়ানি রসুলকে শেষ নবী না মেনে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, ইসলামের ট্যাগ দিয়ে তারা যেমন মুসলমান হতে পারে না, ঠিক তেমনি ভাবে বড় বড় সনাতনী মন্দির তৈরি করলেও ইস্কন কখনো হিন্দুদের সংগঠন হতে পারে না। কেন পারবে না? একটু ঠান্ডা মাথায় কথাটা বুঝেন প্রিয় ভাইয়েরা আমার। এই ইস্কন আজকে পৃথিবীর শতাধিক দেশের মধ্যে কাজ করছে। একটা সময় তাদের কোনো অস্তিত্ব ছিল না, এমনকি বাংলার জমিনেও তাদের কোনো অস্তিত্ব ছিল না। মনে রাখবেন, ইস্কন কোনো হিন্দুদের থেকে এসে নাই, ইস্কন আসছে ইহুদিদের থেকে। ইহুদিদের তৈরি করা একটা সংগঠনের নাম হলো ইস্কন। হিন্দু ভাইয়েরা কথাটা দিল দিয়ে বুঝবেন। আপনারা যে ইস্কনের জন্য মরিয়া হয়ে পড়েছেন, ইস্কন কিন্তু আপনাদের নয়, বরং আজকে যদি আমরা মুসলমানরা ইস্কনকে আশ্রয় প্রশ্রয় দেই, আগামী দিনে আপনাদের যে হিন্দুদের মূল আকীদা বহুত্ববাদ, আপনাদের এই বহুত্ববাদের আকীদা, আপনাদের এই বিশ্বাস এই জমিন আর থাকবে না। কারণ ইস্কনের আকীদা হলো, ইস্কনের বিশ্বাস হলো, তারা শুধু কৃষ্ণকে মূল দেবতা মনে করে, আর কাউকে মনে করে না। সমস্ত কিছুর উৎস কৃষ্ণকে মনে করে। আর হিন্দুদের মূল একটা আকীদা হলো, হিন্দুরা বহুত্ববাদী বিশ্বাসী। তারা এক প্রভুকে বিভিন্ন রূপে তারা দেখে, কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো মা কালী, এইভাবে বিভিন্ন রকমের দেবতা দেবীর, কখনো কখনো শিবলিঙ্গ, এইভাবে বিভিন্ন দেবতার মাধ্যমে দেখে। এটা হলো হিন্দুদের মূল আকীদার একটা আকীদা। তো মূল আকীদা এবং মূল বিশ্বাসের সাথে ইস্কনের বিশ্বাসের সাথে আসমান জমিন তফাৎ। ইস্কন হলো একত্ববাদী বিশ্বাসী, আর হিন্দুরা হলো বহুত্ববাদী বিশ্বাসী। তো বহুত্ববাদ আর একত্ববাদ এক হয় কিভাবে? এই জন্য বুঝতে হবে, আমাদের হিন্দু ভাইদের কাছকে বুঝতে হবে, ইস্কন আপনাদের নয়, বরং ইস্কন আপনাদের সনাতন ধর্মকে কবর দিতে এসেছে। বাংলাদেশ থেকে যখন 5ই আগস্টে গণ অভ্যুত্থানের পরে বিগত সরকারের পতন হয়েছে, এরপরে তাদের মাথা খারাপ হয়ে গেছে।
তারা যাদেরকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, তারা যখন খতম ক্ষমতা থেকে চলে গিয়েছে, এখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে ঢেলে দেওয়ার জন্য এবং অন্তর্বর্তীকালীন সরকারকে লাথি মেরে গদি থেকে নামানোর জন্য, একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি করার জন্য লালদিঘিতে গণসমাবেশ করেছে। আমার প্রশ্ন হলো, তারা কি এই কথা জানে না বাংলাদেশের পতাকার উপরে যেই কোনো পতাকা তোলা এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল, ঠিক কিনা? এই সোনার বাংলার পতাকার উপরে কোনো পতাকা থাকতে পারে না। এইটা তারা জেনে শুনে গেরুয়া পতাকাকে বাংলাদেশের পতাকার উপরে টাগিয়েছে, কারণ তারা জানে এটা নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে এবং কাউকে গ্রেফতার করা হবে। গ্রেফতার করার পরে বাংলাদেশের মধ্যে সনাতনীরা আন্দোলন করবে, আন্দোলনের মাধ্যমে হিন্দু এবং মুসলমানদের দাঙ্গা সৃষ্টি হবে, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে পালাতে বাধ্য করা হবে। সব পরিকল্পিত। এজন্য আমি সাধারণ হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা ইসকনের ফাঁদে পা দিয়েন না। ইসকনের ফাঁদে যদি পা দেন, আপনাদের সমস্যা হয়ে যাবে, আমাদের সমস্যা হয়ে যাবে। তারা চাচ্ছে তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে, তারা চাচ্ছেই আপনারা আমরা মারামারি করি। আসেন আমরা মারামারি না করে আমরা ভাই হয়ে যাই। আসেন আমরা মারামারি না করে এক দেশ হয়ে এক মন এক প্রাণ হয়ে বাঁচি। আমরা ইসকনের ফাঁদে পা দিব না। ইস্কন কখনো আপনাদের ছিল না, ইস্কন কখনো আপনাদের হবে না। তার সবচেয়ে বড় প্রমাণের একটা প্রমাণ হলো স্বামীবাগ যে মন্দির রয়েছে সনাতনীদের, ওই মন্দির তারা দখল করেছে। দখল করে তারা এটাকে ইস্কন মন্দির বানিয়েছে, মারধর করেছে। এটা আপনারা জানেন। এইভাবে শুধু একটা নয়, বাংলাদেশের অনেক সনাতনী মন্দির তারা দখল করে ইস্কন মন্দির বানিয়েছে, রেকর্ড রয়েছে তাদের। এজন্য মনে রাখবেন, হিন্দু ভাইরা যেভাবে কৃষ্ণকে মানেন ওভাবে রামকে মানেন, যেভাবে রামকে মানেন সেভাবে কালীকে মানেন, যেভাবে কালীকে মানেন সেভাবে আপনারা শিবলিঙ্গকে মানেন। আপনারা বিভিন্ন দেবদেবীর পূজা করেন, কিন্তু ইস্কন আপনাদের সবগুলাকে মাইনাস করে একটাতে আনতে চাচ্ছে, কৃষ্ণের আন্ডারে আনতে চাচ্ছে। সুতরাং আপনাদের মূল আকীদার সাথে তাদের সংঘর্ষ রয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আজকে বাংলাদেশে এমন একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, যেই পরিবেশ পরিস্থিতির কারণে খুব বাংলাদেশের মানুষরা যদি সচেতন ভূমিকা পালন না করে, মাথাকে যদি ঠান্ডা রাখতে না পারে, যে কোনো সময় বাংলাদেশে একটা হিন্দু মুসলিমের লড়াই হয়ে যাবে। এজন্য বিশেষ করে আমি মুসলমান ভাইদেরকে আবেদন করব, প্লিজ আপনারা ফেসবুকে লেখালেখি করতে সাবধানে করবেন।
আপনারা কথা বলতে সাবধানে বলবেন, এমন কোনো কথা বলবেন না যে এই কথার কারণে হিন্দু মুসলিম মারামারি লেগে যায়। তাইলে যদি হিন্দু মুসলিম মারামারিটা লেগেই যায়, কোনো ক্ষতি কারো হবে না, সবচেয়ে ক্ষতি হবে আমাদের। কারণ ইস্কন চায় চূড়ান্ত পর্যায়ে একটা দাঙ্গা লাগানোর জন্য। তো দাঙ্গা যদি লেগেই যায়, আমরা তো তাদের মিশনকেই বাস্তবায়ন করলাম না। সজাগ দৃষ্টি রাখতে হবে, কোনো হিন্দুর উপর যেন কোনো জুলুম না হয়, কোনো মন্দিরে যেন কোনো আঘাত না হয়। এই ইস্কনরা উস্কানি দিচ্ছে। আপনারা জানেন, বেশ কয়েকদিন আগে ইস্কনের যে প্রধান মুখপাত্র চিন্ময়, তাকে যখন অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করার পরে তাকে যখন কোর্ট ফয়সালা দিয়েছে তাকে হাজতে নেওয়ার জন্য, আমাদের সনাতনী কিছু ভাইয়েরা অথবা ইস্কনের সদস্যরা, এটা পরে প্রমাণ হবে, এসে পুরা চত্বরকে ঘেরাও করে ফেলেছে। পুরা আদালত চত্বরকে ঘেরাও করে তারা সেখানে আন্দোলন শুরু করেছে। শুরু করে সেখানে আইনজীবীদের সাথে ধাক্কাধাক্কি হয়ে আমাদের একজন মুসলিম ভাই, কি নাম বলেন, সাইফুল ইসলাম আলিফ ভাই, আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই, তাকে জবে করা হয়েছে, কুপানো হয়েছে, পাথর দিয়ে তার মাথাকে থেতলে দেওয়া হয়েছে। 2 বছরের বাচ্চা একটা তার রয়েছে, এই বাচ্চাটার বাবাকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। আমি হিন্দু ভাইদেরকে প্রশ্ন করতে চাই, অত্যন্ত দুঃখ ভরা হৃদয়ে, 5ই আগস্টের পরে আপনারা আপনাদেরকে অনিরাপদ মনে করতেন, আমরা আপনাদের মন্দিরকে পাহারা দিয়েছি, এটা আমাদের কি অপরাধ? আমরা আপনাদের পক্ষে দাঁড়িয়েছি, এটা কি আমাদের অপরাধ? আমরা আপনাদেরকে ভালোবেসেছি, এটা কি আমাদের অপরাধ? আমরা আপনাদেরকে মহাব্বত করেছি, আমরা সম্প্রীতির বাংলাদেশ চেয়েছি, এটা কি আমাদের অপরাধ কিনা? একটা মন্দিরে আমরা একটা আঁচড় লাগতে দেই নাই, কিন্তু আপনারা সেদিন দেখেছেন এই ইসকনের সদস্যরা মসজিদে পাথর নিক্ষেপ করে মসজিদের আয়না গ্লাস ভেঙে দেওয়া হয়েছে, ঠিক কিনা? মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে, তার বিনিময় কি এটাই হতে পারে? ওহাকাযা জাযাউ মান আহসানা ইলাইকা, যে আপনার প্রতি সহানুভূতি দেখিয়েছে তার প্রতি কি আপনার আচরণ? মন্দির আপনারা মসজিদের মধ্যে আঘাত করেছেন, সিলেটের মধ্যে মসজিদের মধ্যে মুসল্লিদের রক্ত ভাসিয়েছেন, চট্টগ্রামে মসজিদকে ভেঙে দিয়েছেন, মুসলমানের আইনজীবীকে হত্যা করে শহীদ করেছেন। এরপরও কোনো মুসলমান কোনো মন্দিরে একটা আঘাত করে নাই। বুঝতে হবে মুসলমানদের মতো এত দয়াল, মুসলমানদের মতো এত সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে এরকম পৃথিবীতে আর কোনো জাতি হতে পারে না।
সংখ্যাগরিষ্ঠ আমরা। এখনো পর্যন্ত কি আমরা কোথাও কোনো হিন্দুর উপর আঘাত করেছি? এখনো পর্যন্ত কি আমরা কোনো মন্দিরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছি? মৌত পর্যন্ত দিব না। আমরা এগুলার বিশ্বাস করি না। আমরা সংঘাতে বিশ্বাসী নয়। আমরা কি বলেছি? ইসকনদেরকে হত্যা করো। আমরা বলেছি যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে আমাদের রাষ্ট্রীয় যে আইন আছে, আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।